ডিয়ার বাবা।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আর আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে welcome আর অনেক ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল আটটা। সকালটা অনেক তাড়াতাড়ি শুরু করেছি, সেই পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই না সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছিলাম, আর তারপরে স্নানটাও সেরে নিয়েছি, কারণ আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন। আর তাই ভাবলাম জন্মদিনটা আজকে মায়ের দর্শন দিয়েই শুরু করা যাক। তবে চলো আজকের এই শুভ দিনটাতে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা সুন্দরভাবে শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর এই তো দেখো, আমরা কিন্তু মন্দিরে প্রবেশ করেও ফেলেছি, আর মন্দিরের পাশেই একটা দোকান থেকে দেখতেই পেলে ফুল মালা আর ধূপকাঠি মোমবাতি এগুলো কিন্তু কিনে নিয়েছিলাম। আর যেহেতু ছেলের জন্মদিন মানে শুভ দিন একটা, আর শনিবারও ছিল, তাই ভাবলাম আমাদের বাড়ির সামনে যে মায়ের মন্দির আছে, কালী মন্দির, সেখানে গিয়ে পুজো দিয়ে ছেলের জন্মদিনের সকালটা শুরু করা যাক। আর আজ যেহেতু ছেলের জন্মদিন, তাই তোমাদের দাদাভাইও কিন্তু ডিউটি থেকে ছুটি নিয়েছিল। আর ওদিকে তোমাদের দাদাভাইও সকাল সকাল আজকে স্নান সেরে ঘরের ঠাকুরটাকে কিন্তু পুজো দিয়ে নিয়েছিল। আর জানো তো, শনি মঙ্গলবার করে এই মায়ের মন্দিরে কিন্তু বেশ অনেকটাই ভিড় হয়, প্রত্যেকটা দিনই ভিড় হয়, তবে শনি মঙ্গলবারটা একটু বেশিই ভিড় হয়। তবে আমরা জানো তো অনেকটা সকাল সকাল এসেছি, তো সেই ভিড়টা আর পাইনি, ফাঁকায় ফাঁকায় কিন্তু আমরা পুজোটা সেরে নিয়েছিলাম। চলো তোমাদেরকে আমাদের এই মায়ের মন্দিরটাকে একটু ঘুরিয়ে দেখাই।
কারণায় জ্ঞানোজ্জ্বলায় করুণাময় সাগরায় কর্পূরকুণ্ড ধবলেন্দু জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায় নমঃ শিবায়।
তো আমাদের এই মায়ের মন্দির তো তোমাদের ঘুরিয়ে দেখালাম, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। চলো এবার ধূপ মোমবাতি একটু মাকে দেখিয়ে দিই, দিয়ে তারপরে চলে যাব সোজা বাড়ি। তারপরে বাড়িতে গিয়ে এখনো অনেক রান্নাবান্নাও বাকি আছে, আর বাকি অনেক কাজও কিন্তু পড়ে আছে। আর এই তো দেখো আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বাড়ি যাওয়ার পথে ভাবলাম একটু গঙ্গার ঘাটটাও ঘুরে যাই। আর দেখো গঙ্গার ঘাটটা সকাল সকাল কি সুন্দর দেখতে লাগছে, আর গঙ্গার জলটাও যেন কি সুন্দর স্থির হয়ে আছে, পরিষ্কার স্বচ্ছ। আর দেখো ওপারটা দেখতে পাচ্ছ, ওপারটা হচ্ছে আমাদের এখানে, আমাদের এপারে ভাটপাড়া, আর ওপারে কিন্তু চুচড়ো। দেখো ওপারটা কিন্তু পরিষ্কার ঝকঝক করছে দেখা যাচ্ছে। আর এই যে দেখো তোমাদেরকে একটু বড় করেই দেখাচ্ছি, দূরে যে ব্রিজটা দেখতে পাচ্ছ ওই ব্রিজটা হচ্ছে হুগলি ব্রিজ। ওই দিক দিয়ে কিন্তু আমাদের নৈহাটি দিয়ে ট্রেন ধরলে ব্যান্ডেল যাওয়ার পথে এই ব্রিজটা কিন্তু পড়ে। আর দেখো আকাশের মেঘটা তোমাদের দেখাই। শরৎকালে আকাশে আমরা ছোটবেলায় যেরকম পড়তাম যে শরৎকালে আকাশে পেঁজা তুলোর মতন মেঘ দেখা যায়, ঠিক সত্যি কিন্তু তাই হয়ে আছে। তো চলো আমরা কিন্তু সোজা বাড়ি চলে এসেছি, একেবারে বাড়ি এসে রান্নাবান্নার কাজে হাত লাগিয়ে ফেলেছি।
আর আজ যেহেতু জন্মদিন ছেলের, তাই কিন্তু একটু রান্নাবান্নাও বেশি আছে। অন্যান্য দিন যেমন একটা দুটো পদ করলেই হয়ে যায়, তবে জন্মদিন বা যে কোনো শুভ দিনে যে কোনো অনুষ্ঠানে কিন্তু অনেক কিছু রান্নাবান্না করতে হয়, তাই কিন্তু অনেকটাই সময় লাগে, একটু তাড়াহুড়োও থাকে। আর ওদিকে এক এক করে কিন্তু সমস্ত রকম ভাজাভুজি আমার হয়ে গেছে। আর এদিকে শাক ভাজাটাও এখন বসিয়ে নিচ্ছি। শাক ভাজাটা এদিকে বসিয়ে ভাবলাম আজকে কিন্তু একটু মাটন করব, আজকে আর চিকেন করব না। তো মাটনটা এদিকে ম্যারিনেট করে রেখে দিই, ততক্ষণে কিন্তু আমার শাক ভাজাটাও কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা তো আগেও আমার দেখেছো মটন কিভাবে করি। আমি কিন্তু কড়াই মশলা কষে মাটন দিয়ে করি না, একেবারে মাটনটা সমস্ত রকম মশলা দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে কড়াই একেবারে দিয়ে দিই। আমি কিন্তু এইভাবেই করে থাকি আর খেতেও কিন্তু বেশ ভালো হয়। তোমরাও না বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, দেখবে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আজকে আমার যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমাদের ভিডিওটা দেখে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার সঙ্গে থাকার অনুরোধ রইল। তো চলো সমস্ত রকম মশলা কিন্তু দেওয়া হয়ে গেছে, এবার হালকা হাতে কিন্তু ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করে এখন রেখে দিই, তারপরে ওদিকে শাক ভাজাটা কত দূর হলো দেখি, শাক ভাজাটাও নামিয়ে নেব। তো এদিকে শাক ভাজা কিন্তু আমার হয়ে গেছে, তা শাক ভাজাটা আস্তে আস্তে নামিয়ে নিই। তো এদিকে শাক ভাজাটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু এদিকে মাটনটাও বসিয়ে দিয়েছি। আরও অনেক কিছু কিন্তু রান্না বাকি আছে, সেগুলো এক এক করে আস্তে আস্তে সেরে নেব।
তো এদিকে মাটনটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এটা প্রেসার কুকারে দিয়ে তিনটে চারটে সিটি দিলেই কিন্তু আমার মাটন একেবারে রেডি হয়ে যাবে। আর ওদিকে ভাবলাম মানে ভাতের জলটাও বসিয়ে দিয়েছি, ওভেনটা যেহেতু ফাঁকা ছিল ভাবলাম ভাতটা আস্তে আস্তে সেরে নিই। ওদিকে জলটাও দেখলাম ফুটে গেছে, চলো তাহলে চালটাও কিন্তু ধুয়ে দিয়ে দিই। তো এদিকে আমার কিন্তু ভাতটাও হয়ে গেছে, ভাতের ফ্যানটা আমি ঝেড়ে নিচ্ছি। আর দেখো কথা বলতে বলতে আমি বেশিরভাগ রান্নাটাই কিন্তু অফ ক্যামেরাতেই সেরে নিয়েছি, কারণ আজকে রান্নাটা বসাতে জানো তো অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর যদি ক্যামেরা অন করে সমস্ত রান্নাটা তোমাদের মানে করতে যেতাম বা দেখাতে যেতাম তাহলে কিন্তু সময়টা আমার অনেকটাই বেশি লেগে যেত। কিছু কিছু রান্না যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আর বাকি রান্নাগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি। আর এদিকে সবশেষে কটা পাঁপড় ভেজে নেব, তাহলে কিন্তু রান্নাবান্না আমার একেবারে কমপ্লিট। আর তারপরে রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। আর ওদিকে দুপুরে যা বাসন কোসন থাকবে সেগুলো ভাবলাম বিকেলের দিকে আজকে মেজে নেব। আসলে অনেকটাই তো বেলা হয়ে গেছে, ছেলেটাকে ওদিকে খেতে দিতে হবে। তো পাঁপড়গুলো ভেজে নিয়ে তারপরে খাবার দাবার বেড়ে ছেলেটাকে খেতে দিয়ে দেবো। তো দেখো এদিকে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে এদিকে বাবানকেও কিন্তু সুন্দর করে থালায় সাজিয়ে গুছিয়ে খাবারটা বেড়ে দিয়েছি। আর ওই এত রকম খাবার দেখে ও কিন্তু ভীষণ এক্সাইটেড, কেননা ও অনেক রকম পদ দিয়ে সাজিয়ে গুছিয়ে এরমভাবে খেতে দিলে ও ভীষণ খুশি হয়। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি রান্না করেছি। সবটা তো রান্না বান্না তোমাদের দেখাতে পারিনি, এখন তোমাদের সাথে সেটা শেয়ার করে দিই। এদিকে আমি কিন্তু সাত রকম ভাজা করেছিলাম, কুমড়ো ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর মাছ ভাজা। আর তার সাথে ছিল ভেজ ডাল আর মাটন, আর এদিকে চাটনি, মিষ্টি আর পাঁপড়। আর কোনো তরকারি কিন্তু আমি সেরকম করিনি, কারণ অত কিছু রান্না একার পক্ষে সম্ভব না। সমস্ত সংসারের কাজ সামলে এত কিছু রান্না যে করতে পেরেছি এটাই কিন্তু অনেক।
তো চলো তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়া, ছেলে খাওয়ার পর আমরাও কিন্তু সেরে নিয়েছিলাম। ওদিকে ভাইও এসেছিল, আমরা একসাথে কিন্তু খেতে বসে গেছিলাম। তারপরে দেখো সরাসরি একেবারে বিকেলে চলে এসেছি। আর দেখো বিকেলে মাও বাড়িতে এসেছে, আমরা কিন্তু বেলুন ফুলিয়ে নিচ্ছি। আর জানো তো প্রত্যেকটা বছর এই দিনটাতেই কিন্তু এইভাবে ছোটোখাটো করে একটু সেলিব্রেট করে থাকি। তাতে কি হয়, ছেলেটাও একটু আনন্দ পায়, এই কারণেই কিন্তু করা। আমি কিন্তু বড় করে লোকজন নিমন্ত্রণ করে জন্মদিনটা করি না, আমার নিজেদের মধ্যেই ওর ঠাকমা দাদুও আসে, আর এদিকে আমার মা বাবা ভাই থাকে, এই নিজেদের মধ্যেই কিন্তু একটু সেলিব্রেট করে থাকি। ছেলেটাকে আনন্দ দেওয়ার জন্যই এটাই করে থাকি। আর দেখবে আমাদের মতন মধ্যবিত্ত ঘরে আমাদের জীবনের এই বিশেষ দিনগুলো যে থাকে, সেই সব দিনগুলো কিন্তু এইভাবেই সেলিব্রেট করি। আসলে দেখবে অনেক টাকা পয়সা খরচ করে বাইরে গিয়ে লোকজন ইনভাইট করে যে আনন্দটা পাওয়া যায় না, তার থেকে আমার মনে হয় আমাদের মতন এই মধ্যবিত্ত ঘরে কিন্তু এই ছোট ছোট সামান্য জিনিস দিয়েই আমরা কিন্তু আসল আনন্দটাই খুঁজে পাই। তাই আমরা প্রতি বছর এইভাবেই কিন্তু সেলিব্রেট করে থাকি। তো চলো এদিকে বেলুনগুলো কিন্তু ফোলানো কমপ্লিট হয়ে গেছে, এবার এক এক করে দেওয়ালে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর জানো তো এই বেলুনগুলো আর জন্মদিনে যা যা লাগে সেগুলো কিন্তু আমি সমস্তটাই আগের দিন গিয়ে নৈহাটি থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর ওদিকে কেকটাও অর্ডার দিয়ে এসেছিলাম, আর তোমাদের দাদাভাই কিন্তু চলে গেছে কেকটা নিয়ে আসার জন্য। আর ওদিকে কিন্তু ঠাকুমা দাদু এখনও আসেনি, আর সবাই এলে একসাথে তারপরে কিন্তু কেকটা কাটা হবে। তো চলো তোমাদেরকে দেখাই বেলুনগুলো কত সুন্দর করে সাজিয়েছি। তো আমাদের এই ছোট্ট ঘরে যেরকমভাবে পেরেছি, যতটা পেরেছি সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি। আর এইদিকে দেখো ও ঠাকুমা দাদু কিন্তু এসে গেছে। আর ওদিকে আমার শ্বশুর শাশুড়ি ঢোকার সাথে সাথেই তার কিছুক্ষণ পর কিন্তু তোমাদের দাদা ভাইও কেক নিয়ে এসে হাজির হয়ে গেছে। আর দেখো তো কেকটা কেমন হয়েছে।
আর এই তো দেখো ফাইনালি কিন্তু কেকটা বক্স থেকে বার করা হয়ে গেছে। আর এবার হচ্ছে কেক কাটার পালা। আর কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। চলো তাহলে ফাইনালি কিন্তু এবার কেকটা কাটা হবে। আর অনেকটাই জানো তো সন্ধে হয়ে গেছে। আসলে ঠাকুমা দাদু আসতে একটু লেট হয়ে গেছে। আসলে ট্রেনের ব্যাপার তো, ট্রেনে করে এসেছে, ট্রেনটা একটু লেটও করছিল, তাই জন্য আসতে কিন্তু একটু দেরি হয়ে গেছে। তবে যাই হোক, আমরা কিন্তু অপেক্ষা করছিলাম। আর এখন সবাই রয়েছে, এখন সবাই মিলে একসাথে আনন্দ করে কেকটা কাটা হবে। আর কি বলতো, পয়সা দিলেও কিন্তু এই আনন্দটা সবসময় পাওয়া যায় না, এটা কিন্তু জীবনের অনেকটা বড় পাওয়া। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা বছর চেষ্টা করি বাবানকে একটু আনন্দ দেওয়ার জন্য। আর এইভাবেই ছোট্ট করে আমরা কিন্তু এই দিনটাতে সেলিব্রেট করে থাকি। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার বাবানকে আশীর্বাদ করো, আমার বাবান যেন মানুষের মতন মানুষ হতে পারে, একটা ভালো মানুষ হতে পারে, আর যেন পড়াশোনা করে অনেক বড় হতে পারে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baban, happy birthday to you. হাতালি হাতালি।
ধরো ধরো, হাত দিয়ে ধরো।
এই জামাই যেন লাগে না, মাই কিন্তু লাগিয়ে দিচ্ছে জামার মধ্যে। এ না ওরকম কেন হাতে।
আর দেখো ফাইনালি কিন্তু কেক কাটার পর্ব মিটে গেছে। আর এখন চলছে কেক খাওয়ার পালা। আর দেখো মনে হচ্ছে যেন খাওয়ার থেকে মুখে চোখে লাগানোর পর্বটাই বেশি হচ্ছে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমার বাবান আনন্দ করছিল আজকের দিনটাতে, আর দেখে কিন্তু ভীষণ ভালো লাগছিল।
আর এই যে দেখো, আগের দিন যে নৈহাটি থেকে সেলটা কিনে এনেছিলাম ফাটাবো বলে, তোমার দাদাভাই কিন্তু অনেক চেষ্টা করেও ফাটাতে পারছিল না। তাই বললাম ওপর থেকে ছিঁড়ে নিয়ে এইভাবে কিন্তু চারিদিকে ছড়িয়ে দাও, তাহলেই হবে। তো তারপর আমরা রাতে রান্না বান্না খাওয়া দাওয়া কিন্তু অফ ক্যামেরাতেই পুরোটা সেরে নিয়েছিলাম। আসলে অনেকটা রাত হয়ে গেছিলো বলে ক্যামেরাটা আর অন করিনি। তবে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।